নবীজির সুন্নাত পালন করতে আমাদের অনেকের লজ্জা লাগে, লজ্জা লাগে রাসূলের সুন্নাত পালন করতে, দাড়ি রাখতে লজ্জা লাগে, নবীজির স্টাইলে চুল রাখতে লজ্জা লাগে, নবীজির স্টাইলে পোশাক পরতে লজ্জা লাগে, নবীজির স্টাইলে টাকনুর উপরে লুঙ্গি প্যান্ট পায়জামা রাখতে লজ্জা লাগে, তাই না?
নবীজির সুন্নাত পালন করতে আমাদের অনেকের লজ্জা লাগে, লজ্জা লাগে রাসূলের সুন্নাত পালন করতে, দাড়ি রাখতে লজ্জা লাগে, স্টাইলে চুল রাখতে লজ্জা রাখে, স্টাইলে পোশাক পরতে লজ্জা লাগে, নবীজির স্টাইলে টাকনুর উপরে প্যান্ট পায়জামা রাখতে লজ্জা লাগে, তাই না?
অথচ বিটিএস এর সদস্য হতে লজ্জা লাগে না,
অথচ বিটিএস সদস্য হতে লজ্জা লাগে না,
সালমান খানের মতো চুল রাখতে লজ্জা লাগে না,
সালমান খানের চুল রাখতে লজ্জা লাগে না,
সাকিব আল হাসানের মতো স্টাইল করে চলতে লজ্জা লাগে না, কিন্তু নেইমার মেসির স্টাইল ধরতে লজ্জা লাগে, লজ্জা লাগে রাসূলের স্টাইল দাঁড়িয়ে রাখতে।
সাকিব আল হাসানের মতো স্টাইল করে চলতে লজ্জা লাগে না, নেইমার মেসির স্টাইল লজ্জা লাগে রাসূলের স্টাইল দাঁড়িয়ে রাখতে।
বলেন এই মানুষগুলি কিভাবে নিজেকে পরিচয় দিবে?
বলেন মানুষ কিভাবে নিজেকে পরিচয় দেবে?
অথচ নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
অথচ নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
লা ইউমিন, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না, আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ না পর্যন্ত তোমার মা বাবার চাইতে, তোমার প্রিয় নেতা, প্রিয় নায়ক নায়িকাদের চাইতে, সবার চাইতে তুমি তোমার রাসূলকে যতক্ষণ না পর্যন্ত তুমি না ভালোবাসবে, মুমিন হতে পারবেন না আপনি।
লা ইউমিন, ততক্ষণ মুমিন হতে পারবে না, আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ না পর্যন্ত তোমার মা বাবার চাইতে, তোমার প্রিয় নেতা, প্রিয় নায়ক নায়িকাদের চাইতে, সবার চাইতে তোমার রাসূলকে যতক্ষণ না ভালোবাসবে মুমিন হতে পারবেন না আপনি।
নবীর স্টাইলে দাড়ি রাখতে লজ্জা লাগে।
নবীর স্টাইলে লজ্জা লাগে, অনেকে বলে বয়স হলো নাকি দাড়ি রাখার, লম্বা পোশাক পরতে লজ্জা লাগে, ইহুদিদের পোশাক পরতে লজ্জা লাগে না, খ্রিস্টানের পোশাক পরতে লজ্জা লাগে না, শার্ট পরতে টাই পরতে লজ্জা লাগে না, লজ্জা লাগে তখন পরলে তখন লাগে লজ্জা।
অনেকে বলে হুজুর এটা কি বয়স হলো নাকি দাড়ি রাখার? লম্বা পোশাক পরতে লজ্জা লাগে, কিন্তু ইহুদিদের পোশাক পরতে লজ্জা লাগে না, খ্রিস্টানের পোশাক পরতে লজ্জা লাগে না, শার্ট কোট টাই প্যান্ট পরতে লজ্জা লাগে না, কিন্তু লজ্জা লাগে তখন জুব্বা পরলে, তখন লাগে লজ্জা। আবার অনেক লোক নিজেরা জুব্বা পরতে পারে না, কিন্তু জুব্বা যারা পরে, পাঞ্জাবি যারা পরে, রসুলের সুন্নত মতে যারা চলে, ওদের দেখলেই গায়ে চুলকানি শুরু হয়।
আবার অনেক লোক নিজেরা জুব্বা পরতে পারে না, জুব্বা যারা পরে, পাঞ্জাবি যারা পরে, রাসূলের সুন্নাত মতো যারা চলে, দেখলে গায়ে চুলকানি শুরু হয়।
পাঞ্জাবিওয়ালা রে বুকে বড় জ্বালা, পাঞ্জাবি দেখলেই সহ্য হয় না।
পাঞ্জাবিওয়ালা রে বুকে জ্বালা, পাঞ্জাবি দেখলেই সহ্য হয় না।
একদল নাস্তিক আছে আমাদের সমাজে, সহ্য করতে পারে না, নিজে পরে না, এরা সহ্য করে না।
নাস্তিক আছে আমাদের সমাজে, সহ্য করতে পারে না, নিজে পরে না, এটা কিভাবে নিজেকে পরিচয় দেবে রাসূলের উম্মত, কিভাবে পরিচয় দেবে?
এরা কিভাবে নিজেকে পরিচয় দেবে রাসূলের উম্মত? কিভাবে পরিচয় দিবেন? রাসূলের সুন্নত মানতে লজ্জা লাগে আপনার।
সুন্নাত মানতে লজ্জা লাগে আপনার।
বিভিন্ন নায়কের নায়িকার অনেক মেয়ে আছে পর্দা করতে লজ্জা লাগে, হাত মোজা পরতে লজ্জা লাগে অনেক মেয়ে আছে।
বিভিন্ন নায়িকার অনেক মেয়ে আছে পর্দা করতে লজ্জা লাগে, হাত মোজা পরতে লজ্জা লাগে অনেক মেয়ে আছে।
এই বয়সে এত সুন্দর চেহারা মানুষ দেখতে পারবে না, কেমন হলো খ্যাত খ্যাত লাগবে, আরে পাঞ্জাব বা হাত মোজা পরে জুব্বা পরে একদম প্যাকেট হয়ে রাস্তায় বের হওয়া লাগবে, এটা কেমন লজ্জায় অনেকে বোরকা পরে না, এমনও মেয়ে আছে।
এই বয়সে সুন্দর চেহারা মানুষ দেখতে পারবে না, কেমন হলো খ্যাত লাগবে, আরে পাঞ্জাব বা হাত মোজা পরে জুব্বা পরে একদম প্যাকেট হয়ে রাস্তায় বের হওয়া লাগবে, এটা কেমন লজ্জায় পরে না, এমনও মেয়ে আছে।
কিন্তু মনে রাখতে হবে বোন, যেদিন আপনি মারা যাবেন ওই দিন কিন্তু কাফনে কাপড় নামক একটা কাপড় দিয়ে আপনার প্যাকেট করবে।
মনে রাখতে হবে বোন, যেদিন আপনি মারা যাবেন কাফনে কাপড় একটা কাপড় দিয়ে আপনাদের প্যাকেট করবে।
কত নারী মারা গেল, কত সুন্দরী সুন্দরী মেয়ে দুনিয়াতে চলে গিয়েছে, কবরের বাসিন্দা হয়ে গেছে।
কত নারী মারা গেল, কত সুন্দরী সুন্দরী দুনিয়াতে চলে গেছে, কবরের বাসিন্দা হয়ে গেছে, কবরে পড়ে আছে, এলিজাবেথ মারা গেল, যার মাথার চুল আঁচড়ানোর জন্য একজন নয় দুইজন নয়, 5 থেকে 6 জন নারীকে চাকরি দেওয়া, চুল আঁচড়ায় বিউটিশিয়ান তারা ছিল, মানে পড়াশোনা করেছে, চুল দাঁত কিভাবে সুন্দর রাখবে এগুলো তার কাজ, মাথা আঁচড়ায়।
কত মেয়ে কবরে পড়ে আছে, কবরে পচে গেছে। রানী এলিজাবেথ মারা গেল, যার মাথার চুল আঁচড়ানোর জন্য একজন নয় দুইজন নয়, 5 থেকে 6 জন নারীকে চাকরি দেওয়া হয়েছে, শুধু চুল আঁচড়ায় দিবে। বিউটিশিয়ান তারা ছিল, মানে এগুলো নিয়ে পড়াশোনা করেছে, চুল দাঁত কিভাবে সুন্দর রাখবে এগুলো তার কাজ, মাথা আঁচড়ায় দিত।